মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র দশটা কম। সবচেয়ে কম রেটে ফুল বক্স খাট দেখাইবেন।
জি ভাই, সবচেয়ে কম দামে আকাশমণি কাঠের দুই ইঞ্চি সলিডের খাট দেখামু ভাই।
কি বলেন ভাই, আকাশমণি কাঠ? আচ্ছা ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
জি আকাশমণি কাঠের ভাই, আপনি চাইলে আপনি যাচাই বাছাই করতে পারবেন। যাচাই বাছাই কিভাবে করবেন ভাই?
জি,
এই যাচাই বাছাই করার লেগে যে পিছনটা কিন্তু র অবস্থা রাখছে, এটা কিন্তু কালার ছাড়া।
ও পিছনে র অবস্থায় আছে ভাই।
আপনি চাইলে এটা কি কাঠ আছে আপনি দেখে কিন্তু নিতে পারবেন ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে আপনার দুই ইঞ্চির আকাশমণি কাঠের full box, full box.
full box খাট ভাই, কি কি নকশা করছেন এটা মাঝখানে?
এটা কিন্তু এটা ভাই, এটা কিন্তু হেড সাইড লেগ সাইড সমান কাজ করা, প্রত্যেকটা কাজ কিন্তু এটা কিন্তু নিখুঁত ভাবে হাতে কাজ করা ভাই।
আচ্ছা সেম ডিজাইন।
আমরা কিন্তু মেশিনের কাজ নাই, কারণ আপনি মেশিনের কাজের সিস্টেমটাই আলাদা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না,
হাতে কাজ এটা দেখলেই বুঝতে পারবেন, তার মানে বুঝতেই পারতেছেন কত সুন্দর নিখুঁত কাজ করা।
অবশ্যই অবশ্যই ভাই। জি, অনেক সুন্দর কাজ করা ভাই।
এটা আপনার কলস মডেল বলি যেটাকে আমরা, কলসের ভিতরে কিন্তু আবার জালি করা আছে ভাই।
জি,
এই কারণে ডিজাইনটা আপনার জালির কারণে জিনিসটা কিন্তু ফুটছে, দেখতে খুব সুন্দর লাগতেছে।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর ডিজাইন ভাই।
তো হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করা আছে। এটা আপনার আকাশমণি কাঠের ফুল বক্স দুই ইঞ্চি সলিড, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ওরে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, যত ফোন তত ডিসকাউন্ট, ফোন দিলেই ডিসকাউন্ট ভাই।
জি, যত ফোন তত ডিসকাউন্ট।
এই যে এখানে একটা আছে দেখেন, এটাও কলস মডেলের ভিতরে, কিন্তু এটা আবার ডিফারেন্ট, মানে ডিজাইনটা একটু ভিন্ন ভাই, এক একজনের এক এক ধরনের চয়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গণেশ মডেল। আচ্ছা আচ্ছা, জি জি, মানে যার যে পছন্দ আছে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
সেই ক্ষেত্রে এটাও আকাশমণি, জি আকাশমণি কাঠের ফুল বক্স, এটাও পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই।
জি, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে বস এখান থেকে যদি শুরু করছি একটু মা বোনদের পছন্দের যে জিনিসগুলি, অর্ডার পাঁচ ডলারের অর্ডার, এটা একটু দেখাই।
জি জি জি, অর্ডার
দেখেন এগুলি কিন্তু, এটা যশোরের কড়ি কাঠের ভাই, যশোরের কড়ি কাঠের কাজ কিন্তু হাতে কাজ করা, কত সুন্দর নিখুঁত কাজ করা দেখেন।
যশোরের কড়াই কাঠ। আচ্ছা, হাতে কাজ করা,
এটা ডয়ার কিন্তু পাঁচটা ভাই, এটা আপনার পাঁচ ডয়ার, আর ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ কাঠ।
পাঁচটা ডয়ার ভাই,
বস এটা কিন্তু রং করি নেই, এটা কালার ছাড়া আছে।
রং করা না, র অবস্থায় আছে।
পাঁচ ডয়ারের যশোরের কড়ি কাঠের ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কম মাত্র।
ইঞ্চির ফুল বক্স মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো।
এই যে এখানে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর সিম্পল, একেবারে নিখুঁত ডিজাইন যেটাকে বলে, এটা কিন্তু সিম্পল ভাই।
জি,
যারা ভাই গর্জিয়াস চয়েস করে তাদের জন্য গর্জিয়াস মাল আছে, সিম্পল আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবো সেই ক্ষেত্রে।
সিম্পলের ভিতরে খুবই সুন্দর ডিজাইন। জি, মানে আজকে ভাই সবার ঘর সাজিয়ে দেবেন তাই তো?
জি জি ইনশাল্লাহ ভাই।
জি জি ইনশাল্লাহ।
ভাই একটা কথা কি ভাই, আপনি দেখা যায় আমাদের এই অ্যাডভান্সের বিষয়ে একটু বলি, কাস্টমার আজকাল অ্যাডভান্স করতে চায় না, কারণ অনেক প্রতারিত, প্রতারকের হাতে প্রতারিত হচ্ছে, সেই ক্ষেত্রে অ্যাডভান্স করতে পারে না।
জি অবশ্যই অবশ্যই ভাই,
এই কারণে কাস্টমারের সুবিধার ক্ষেত্রে আজকে পাঁচ লাখ টাকার মাল নেবেন ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা ভাই, সারা বাংলাদেশে দিবেন?
সারা বাংলাদেশ ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ড্রিম লাইন ফার্নিচার মানি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। বস এই যে এখানে একটা নিখুঁত ডিজাইন আছে, এটাও নিতে পারবে যশোর করে গেলে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর। জি, ওরে ভাই খুবই সুন্দর।
এরপরে বস ভিতরে আরো কিছু কালেকশন আছে দেখাই।
জি অবশ্যই অবশ্যই।
এই একটা আছে, এটাকে আপনার দেখা যায় গোলাপের ভিতরে দেখছেন কত সুন্দর নিখুঁত ডিজাইন করা আছে, এটাও কিন্তু যশোর করে এখানে পাঁচ ডয়ের, পাঁচ ডয়ের ভিতরে।
জি, পাঁচ ড্রয়ার এটাই
আর প্রত্যেকটা মালের ভিতরে কিন্তু আমরা কিন্তু এই যে ভিতরে কিন্তু কাঠ, এটা কিন্তু আমরা বোর্ড দেই নেই, কারণ বোর্ডে অনেক সময় দেখা যায় কমপ্লেন আসে, সুইটা যায়, ফাইটা যায় ভাই।
কাট না না, বোর্ড ভাই নষ্ট হয়ে জায়গা।
বোর্ডটা শুধু পিছনে দিছি, কারণ আপনি পিছনে পাঁচ লাখ টাকার মাল বানালে কিন্তু পিছনে বোর্ডেই থাকে ভাই, স্পেশালি আপনি যদি না বইলা নেন সেই ক্ষেত্রে এটা যশোর করিকাটের মাত্র দশ হাজার পাঁচশো বস।
জি জি, বোর্ডেই দেয়। জি ভাই, জি জি অবশ্যই। জি
একটা সাইজ আছে যে ভাই আমার তা তো বড় লাগে না, আমার একটু ছোটর ভিতরে হইলে হয়, এটা কিন্তু চার ডয়ারের বস।
অবশ্যই অবশ্যই ভাই। আচ্ছা, এটা চার ড্রয়ার।
এই যে এটা কিন্তু চার ডয়ার, কারণ এখানে আপনার চারটা ডয়ার, এটা কিন্তু এক্সট্রা ডয়ারটা নাই, এটার ভিতরে যে এক্সট্রা ডয়ারটা আছে সেই ক্ষেত্রে এটা প্রাইসটাও কিন্তু একটু কম, নয় হাজার পাঁচশো।
জি জি, এটা প্রায় হাজার পাঁচশো টাকা।
এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জ অ্যাডভান্স ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর।
<clears throat> মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে।
জি,
তারপর একটা খাট দেয় এবার জয়সুরা করে কাঠের, এটা কিন্তু জয়সুরা করে কাঠ দেড় ইঞ্চি সলিডের ভিতরে।
যশোরে করে কাঠ, দেড় ইঞ্চি সলিড।
এটা কিন্তু হেড সাইড লেগ সাইড একেবারে সমান, এটা আপনার দেড় ইঞ্চি সলিড, ওটাও দেড় ইঞ্চি সলিডের।
আচ্ছা আচ্ছা, জি। ডাসা কয়টা দিচ্ছেন ভাই?
মাঝখান মাঝখানে আসা কিন্তু দুইটা ভাই, ছয় ফিট বাই সাত ফিট, মানে সবচেয়ে বড় সাইজ, মাঝখানে আসা দুইটা, তাও কিন্তু আবার মেহগুনি কাঠের ভাই, মেহগুনি কাঠের।
দুইটা। আচ্ছা, খুবই সুন্দর। মেহগনি কাঠের।
আপনি ভাই এই যে পঁচিশ হাজার টাকার ফুল বক্স যে বিছানা পাবেন, এই ষোলো হাজার টাকার মাল সেম বিছনা।
জি জি জি, সেম।
আর আমার দোকানে সবচেয়ে কম দামি সাত হাজার পাঁচশো টাকা, সরি ছয় হাজার পাঁচশো টাকা যে খাটটা আছে, এটাও সেম বিছনাটাই পাবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই অনলাইনে দেখা যায় আমরা টাকা পয়সা ছাড়া বাংলাদেশের বাড়িতে মাল দিই, মালের কোয়ালিটি যদি ভালো নয় সেই ক্ষেত্রে আপনি রাখবেন না।
জি,
এই কারণে আমরা সবসময় কোয়ালিটি ফুল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই। আবার পাঁচশো থেকে এক হাজার টাকা তার বাসায় চলে যায় মাল, লাখ টাকার।
মাত্র পাঁচশো থেকে জি বাসায় চলে যাবে, লাখ টাকার মাল নিয়ে যাবেন ভাই ইনশাল্লাহ।
জি, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে পিছনে একটা ফুল বক্স দেখেন ভাই, সূর্যমুখী ডিজাইন যেটাকে বলি আমরা, জি ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত এবং হাতে কাজ করা কিন্তু ভাই।
ওরে ভাই রে ভাই, জি, সূর্যমুখী ডিজাইনের। আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন। জি,
এটা আপনার আকাশমণি দুই ইঞ্চির ফুল বক্স, মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর।
ভাই আবার দেখা যায় গ্রামে দেখা যায় ভাই না আমার ওই পরিকাঠার সাইজটা ছোট হয়ে যায়, আমার আর একটু বড় বিগ সাইজের দরকার, এই তাদের জন্য কিন্তু এই যে আকাশমণি কাঠের বিগ সাইজের অর্ডার ভাই।
জি, আচ্ছা, আকাশমণি কাঠ বিগ সাইজ, এটা আকাশমণি কাঠ তাই তো?
জি ভাই এটা আকাশমণি, আপনি আকাশমণি আছে কিনা আপনি অবশ্যই যাচাই বাছাই করেন ভাই।
জি,
প্রবাসী বাইরে বেশিরভাগ আমাদের অর্ডার করে, তাদের কষ্টের টাকা যাতে বিফলে না যায়, সেই ক্ষেত্রে একটু এইভাবে দেখায় দেন বস।
অবশ্যই অবশ্যই ভাই। জি, অবশ্যই অবশ্যই। একেবারে খুলে ভাই তাই তো?
দেখছেন ডয়ারের সাইজটা দেখছেন ভাই, ডয়ারের সাইজটা আবার পাল্লাটাও আমি একটু দেখাই দিচ্ছি।
বিশাল ভাই।
এটা কি আকাশমণি আছে কিনা এটা কিন্তু আপনি দেখতেই পারবেন ভাই, আকাশমণি আছে কিনা।
জি, একেবারে ভাই র র অবস্থায় আছে।
জি আর এখানে কিন্তু আরেকটা কথা আছে ভাই, অফারটা আমি দিতেছি। এই দেখেন ভিতরটা আপনি দেখছেন কত সুন্দর জায়গা করা আছে, স্পেস করা আছে ভাই।
ওরে ভাই, বিশাল ডয়ার। জি, এখানে কোট রাখা যাবে।
ভিতরে কিন্তু কোট হ্যাঙ্গারের জায়গাও আছে, আপনি চাইলে কোটও রাখতে পারবেন।
জি, কোট শাড়ি সবই রাখা যাবে।
সেই ক্ষেত্রে আকাশমণির সবচেয়ে বিশাল সাইজের এই অর্ডারটা যদি নিচে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
এত সুন্দর কাজের ফার্নিচারটা শুধু উনিশ হাজার পাঁচশো টাকা।
জি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে।
ওরে ভাই রে ভাই। জি, আচ্ছা,
এই যে একটা ডিজাইন দেখেন বস, এটাকে আমরা আনারস ডিজাইন বলি, কত সুন্দর নিখুঁত এবং হাতে কাজ করা কিন্তু ভাই।
আনারস ডিজাইন।
আর এটা এখানে যা আছে ভাই, আমরা কিন্তু মাল ডেলিভারি দেওয়ার আগে এটা কিন্তু আরো সুন্দর করে ঘষা মাজা হবে, প্রসেসিং করে তারপরে কিন্তু মালটা ডেলিভারি দেবো।
জি, সম্পূর্ণ হাতে কাজ করা, বার্নিশ হবে। আচ্ছা, খুবই সুন্দর ভাই। জি, উনিশ হাজার পাঁচশো।
সেক্ষেত্রে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনিশ হাজার পাঁচশো।
জি,
এরপরে বস এই যে একটা সুকেস দেখাই, এগুলি তো দেখা যায় সবচেয়ে মা বোনদের পছন্দের জিনিস যেটা আর কি, আকাশমণি কাঠের।
ওরে ভাই, একটা ঘর রাখলে ঘর সুন্দর হয়ে যাবে।
আকাশমণি কাঠের এটা কিন্তু চার পাল্লা বস।
জি, আচ্ছা, পুরো র অবস্থা।
ভিতর বস ভিতরটা একটু দেখেন, এটা ভিতরে আপনার হ্যাঁ কোনো কালার ছাড়া, কারণ আপনার আকাশমণি আছে কিনা আপনি তো যাচাই বাছাই করে নিতে হবে, কারণ আকাশমণি বইলে আবার অন্য কাঠ দিয়ে দিলাম কিনা ভাই।
অবশ্যই অবশ্যই ভাই,
রোজা জি ভাই রোজা রমজান বাস মিথ্যা কথা বলে মাল বেচি না, যা সদা সত্য তাই বলি।
যদি বার্নিশ করা দেন তাহলে চিনা যাবো না। <chuckles> জি ভাই, জি,
তো সেই ক্ষেত্রে আকাশমণি কাঠের এটা চার পাল্লা এটা নিতে পারবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। জি,
তারপরে বসে যে এখানে আরো কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখাই। এটা কিন্তু আপনার ভাই এটা কিন্তু একেবারে মানে পঁচিশে যে আপডেট যে মডেলটা, আপডেট মডেল বলতে পারেন, কানিশ মডেল।
ওরে ভাই, খুবই সুন্দর। জি জি,
এটা কিন্তু আপনার গোলাপের রাজ্য বলতে পারেন, দেখছেন গোলাপ দিয়ে পুরো ভরপুর, হেড সাইড এবং লেগ সাইড দুটোটাই কিন্তু দেখা যায় আপনার সেম টু সেম কাজ করাই, কারণ হেড সাইড আপনার ভরপুর, লেগ সাইডটা একটু সিম্পল থাকবে।
আচ্ছা, অনেক মোটা ভাই।
সেই ক্ষেত্রে এটি কিন্তু মাঝখানে আসা কিন্তু দুইটা।
জি জি জি,
আর এগুলি কিন্তু একেবারে জয়সেরা করে কাঠের ভাই, ভাই ভিতরে কিন্তু কোনো বোট নেই, এগুলি কিন্তু আপনার কাঠের কানিশ মডেল ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
আচ্ছা, করে কাঠ। আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হলো কিন্তু সাইজটা বলে দিই, সবচেয়ে বড় সাইজ ছয় ফিট বাই সাত ফিট।
জি, ছয় বাই সাত।
ভাই আমার ছয় লাগে না, আমার একটু ছোট সাইজ লাগবে, সেই ক্ষেত্রে আপনি পাঁচ ফিট সাত ফিট নিতে পারবেন।
জি, পাঁচ ফিট সাত ফিট।
এটা কিন্তু বস পাঁচ ফিট বাই সাত ফিট, মানে মিডিয়াম সাইজ যেটাকে বলি আমরা, মিডিয়াম সাইজের গোলাপ সেম ডিজাইনে।
আচ্ছা, জি,
তো ছয় ফিট পাঁচ ফিট মাত্র এক হাজার টাকা ব্যবধান, মানে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো ডেলিভারি চার্জ ফ্রি।
তো এরপরে বলছে যে আকাশমণি কাঠের একটা পাঁচ ফিট মানে মিডিয়াম সাইজের যে মালগুলি, এটাও কিন্তু বস হেড সাইড লেগ সাইড একেবারে সমান কাজ করে আছে, জালি ডিজাইন, গোলাপ জালি যেটাকে বলি আমরা, আড়াই ইঞ্চি ফিটনেস কিন্তু ভাই, মাইপা নেবেন।
জি ইনশাল্লাহ। তারপর আকাশমণি কাঠ। আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আড়াই ইঞ্চি ফিট, খুবই মোটা ভাই, তিন ইঞ্চিটার কাজ হয়েছে মনে হইতেছে।
এটা আমরা আড়াই ইঞ্চি বলি ভাই, কারণ আড়াই ওভারই আছে এটা।
জি, অবশ্যই অবশ্যই।
হেড সাইড লেগ সাইড একেবারে সমান, মাত্র উনিশ হাজার পাঁচশো, সরি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা। জি, তারপর ওরে ভাই, খুবই সুন্দর ডিজাইন।
এই যে পিছনে একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো ভাই, আকাশমণি কাঠের।
জি, আঠারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে।
জি, আর যেটা বলছিলাম যে ফার্স্টে ভাই, আজকে আমার দোকানে ছয় হাজার পাঁচশো টাকায় খাট আছে ভাই।
জি,
এই যে ছয় হাজার পাঁচশো টাকা সবচেয়ে বড় সাইজ, এটা কিন্তু চার হাত পাঁচ হাত ভাই, এটাকে আমরা পাতা খাট বলি, পাতা বাহার যেটাকে বলি আমরা, এটা নিতে পারবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা।
বিশাল খাট ভাই। জি জি, ওরে ভাই, ছয় হাজার পাঁচশো টাকায় ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া।
জি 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 বস।
আচ্ছা,
তারপরে যে আরেকটা জিনিস, এই যে জয়সেরা করে এখানে একটা সেমি বক্সের একটা খাট দেয় ভাই, ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ।
সেমি বক্সের খাট, খুবই সুন্দর ডিজাইন।
এটা কিন্তু পাক্কা আড়াই ইঞ্চি, এটা মাইপা নেবেন ভাই, এটা কিন্তু পাক্কা আড়াই ইঞ্চি আছে, হেড সাইড লেগ সাইড একেবারে সমান ফিটনেসের।
ও, এটা পুরো পাকার ইঞ্চি আছে। হ্যাঁ, সেম। জি,
এটা কিন্তু ভাই একেবারে সলিডের ভিতরে যেটা আমরা বলি, সলিড পাংখা যেটাকে বলি ভাই, একটু ওয়েট করেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা আসলে মালটা কি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর ভাই, আমি কিন্তু জায়গায় ছিলাম ভাই, এই যে ভাই আমি তো জায়গাতে পারতাছি না ভাই।
পারবেন না ভাই, কারণ আপনি এটা ওয়েট করতে আপনার দুইজন লাগবে ভাই, হেড সাইডে যদি আলগি দেন চারজন লোক লাগবে ভাই।
জি, চারজন লোক লাগবে।
তাহলে এটার ভিতরে কি দিচ্ছে দেখেন, জয় শ্রীরাম কড়ি কাঠের এত সুন্দর নিখুঁত ডিজাইন করা, প্রাইস কিন্তু খুবই সীমিত, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আঠারো হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে বস।
অবশ্যই অবশ্যই। জি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। ওরে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এটা কিন্তু দেখাই নেই ভাই, যেটাকে চক্কর ডিজাইন বলি আর কি, চক্কর ডিজাইন দেখছেন ডিজাইনটা কত সুন্দর নিখুঁত ডিজাইন করা কিন্তু ভাই।
জি, চক্কর ডিজাইন। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন। জি, আড়াই ইঞ্চি ফিটনেস,
এটা কিন্তু আড়াই ইঞ্চি ফিটনেসের জয়সেরা করে ভাই। একটা জিনিস কি, এটা কিন্তু একেবারে ন্যাচারাল কালার যেটাকে আমরা বলি, ন্যাচারাল কাঠ কালার।
এটা ন্যাচারাল কালার তাই তো?
কাঠ কালারের উপরে কোনো কালার হয় না ভাই, যে যত কালারই দেয় কাঠ কালারই বেস্ট, কারণ কাঠ কালারের উপরে কোনো কালার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ভাই, জি জি জি, অবশ্যই।
এটা কিন্তু তারপরে আরো ঘষা মাজা হবে, সুন্দর করে ঘষা মাজা দিয়ে তারপরে কিন্তু মালগুলি আমরা ডেলিভারি দিই।
জি, অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে এটা সেম প্রাইজে নিতে পারবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারি।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই আপনি একটা কিছু বলতে পারেন যে ভাই আপনার কড়ি কাঠের মাল আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার আকাশি কাঠের পাই ভাই, ওটি আকাশি না বাতাসি ওইটা আপনি নিলেই বুঝতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
আর যা বলছি তার সদা সত্য ভাই, জয় সেরা করে কাঠের হওয়া কথায় কাজে মিল থাকতে হবে ইনশাল্লাহ।
ভাই কথা যেটা কইবে ওটাই। জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আঠারো হাজার পাঁচশো টাকায় ভাই।
জি,
তারপরে যে আরেকটা আছে ভাই স্কোয়ার মডেলের, স্কোয়ার ভাই আকাশমণি কাঠের, ছয় ফিট বাই সাত ফিট।
স্কোয়ার মডেল। আচ্ছা, খুবই সুন্দর ভাই, আবার গোলাপ ফুল উপরে।
জি ভাই গোলাপের ভরপুর কাজ করা আছে, হেড সাইড এবং লেগ সাইড, হেড সাইড ভরপুর, লেগ সাইডে কিন্তু একবার সিম্পল কাজ করা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট, জি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ আকাশমণি কাঠের।
ছয় বাই সাত, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এটা কি কাঠ ভাই? আকাশমণি। আচ্ছা আচ্ছা,
এই যে বস এখানে একটা খাট আছে দেখেন, এটাও আকাশমণি, এটাও কিন্তু আড়াই ইঞ্চি ফিটনেসের ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস ভাই।
আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে।
আপনি লেগ সাইডে একটু দেখেন, লেগ সাইডে দেখলে আপনি বুঝতে পারবেন এটা তো আপনি চাইলে এক হাত ওয়েট করতে পারবেন না ভাই, জাগাইতে পারবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, প্রচুর মোটা ভাই। এটা জাগান জানা ভাই, আমি দেখছি। জি জি, এর আগে আমি দেখছি ভাই।
সেক্ষেত্রে আড়াই ইঞ্চি ফিটনেস আকাশমণি কাঠের মাত্র উনিশ হাজার পাঁচশো ভাই, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
এই পিছনে একটা মডেল আছে বস, এটাও দেখতে পারেন, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর? আচ্ছা, ওরে ভাই রে ভাই, খুবই সুন্দর খাট। জি।
জি, উনিশ হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, আর অ্যাডভান্স একটু বলে দেবেন ভাইয়া।
ভাই অ্যাডভান্স মাত্র পাঁচশো থেকে এক হাজার ভাই, কাস্টমার লাগে জোরাজোরি নেই, কাস্টমার আজকাল অ্যাডভান্সই করতে চায় না ভাই।
জি জি ভাই।
সেই ক্ষেত্রে এরা লোক চুন খায় মুখ করছে অন্তর দেখে ভাই ভয় পাইতেছে, সেই ক্ষেত্রে আমাদের সমস্যা ভাই।
জি জি ভাই, অবশ্যই। জি জি অবশ্যই।
এই কারণে কাস্টমার সুবিধার ক্ষেত্রে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
ভাই আপনার ঠিকানা একটু বলবেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা হাজারীবাগ, ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
জি জি।
আর আমার দোকানের নাম হচ্ছে ড্রিম লাইন ফার্নিচার, এক নম্বর সিরিয়ালের সাত নম্বর দোকান ভাই আমার।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর।
জি, তারপরে ভাই যাদের বাজেটটা একটু কম আছে, এই কম বাজেটের ভিতরে যে ভাই আমি ভাই দেখা যায় তেল কম বাজার আর একটু মসমসা খাইতে চাই, তাদের জন্য হচ্ছে একেবারে কম বাজেটে, সীমিত বাজেট যেটা আর কি, এটা সীমিত বাজেট, কিন্তু সীমিত বাজেটের ভিতরে ভাই মালের কোয়ালিটি একটু দেখেন, উপরে দেখছেন কত সুন্দর ডিজাইন করা ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, একটু কম বাজেটের ভিতরে। জি জি জি। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু ভাই, কাজ করা কিন্তু। এই এই নকশাটা কি হাতে করা ভাই?
আমাদের এখানে মেশিনের কোনো কাজ নেই, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, জি জি।
এই মালটা এইভাবে দেখতেছেন, এটা কিন্তু আরো ঘষা মাজা দিয়া সুন্দর করে গ্লেজ করে তারপরে মাল ডেলিভারি দিই।
আচ্ছা, এভাবে যাবে না। জি জি অবশ্যই।
প্রাইসটা একটু বলে দেবো ভাই, মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো আবার সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
আট হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
এই যে এখানে একটা ডিজাইন আছে দেখেন ভাই, এটা গুটি রুইতন বলি আমরা।
অবশ্যই অবশ্যই। জি জি।
ডিজাইনটা দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, কিন্তু এর সাইড আপনি ভরপুর কাজ করা, লেগ সাইড আপনার সিম্পল কাজ করা।
আচ্ছা, দুইটা ডাসা থাকবে তাই তো?
জি, ছয় ফিট সাত ফিট আমার যত খাট আছে ভাই, প্রত্যেকটা মালের ভিতরে দুইটা করে ডাসা থাকবে, পাঁচ ফিট সাত ফিট যেটা একটা করে ডাসা থাকবে।
জি। আচ্ছা,
সেই ক্ষেত্রে আট হাজার পাঁচশো ভাই।
জি, আট হাজার পাঁচশো।
একটা আছে ভাই সূর্যমুখী আট হাজার পাঁচশো।
সূর্যমুখী, আচ্ছা।
এই যে এখানে একটা ডিজাইন আছে ভাই রিং মডেল আট হাজার পাঁচশো টাকা।
রিং মডেল, আচ্ছা আচ্ছা।
আসেন বস। তারপরে এই যে বিয়া তো ব্যাচেলর আছে না ভাই, যারা বিয়া তো ব্যাচেলর, বিয়া করে আবার ব্যাচেলর থাকে, তাদের জন্য হচ্ছে এই সাইজ চার ফিট বাই সাত ফিট, বিবাহ বিবাহিত ব্যাচেলর মানে একজনের জন্য চার ফিট বাই সাত ফিট ভাই।
জি জি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিবাহিত ব্যাচেলরদের জন্য। আচ্ছা আচ্ছা। জি, চার বাই সাত,
একটা মডেল আছে, নিতে পারবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে এখানে একটা আছে চার ফিট সারা বাংলাদেশ, একটা খাট আছে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
বস যে আমার বড় লাগে না, আমার একটু ছোট সাইজের, তাদের জন্য হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট স্কোয়ার মডেল মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ বাই সাত। আচ্ছা,
এই একটা ডিজাইন আছে বস মোস্ট মডেল, এটা কিন্তু আপনার most design, head side leg side একেবারে সমান কাজ করা, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো।
মোস্ট মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি ছয় ফিট সাত ফিট নিলে দশ হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, খুবই সুন্দর। জি,
তারপরে বস আরেকটা জিনিস দেখাই দিই, আইন এই সাইডে যদি আইসি এদিক দিয়ে দেখাই, জয়সেরা করে এখানে সুকেশ ভাই, এটা কিন্তু তিন পাল্লা, এটা তিন পাল্লা।
ওরে ভাই কি সুন্দর কাজ করা ভাই,
জি, এটা তিন পাল্লার ভিতরে ভাই এই পাল্লাগুলি কিন্তু মেহগনি কাঠের দিয়ে দিচ্ছে, মেহগনি কাঠের পাল্লার বাকি যা আছে জয়সেরা করে কাঠের।
মেহগনি কাঠের পাল্লা। আচ্ছা আচ্ছা, জি জি, হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা হবে হালাল জিনিস, হালাল ভাবে করতে হবে।
ভাই কথা কিন্তু আগেই বলছি ভাই, সদা সত্য কথা ভাই। জি জি, হালাল রে ভাই, হারাম করতে রাজি না, যা সত্য তাই।
না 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 ভাই, অবশ্যই রিজিক ভাই এটা একটা।
জি সেটাই সেটাই ভাই। এটা হলো আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট আছে, সাত ফিট আছে মোটামুটি।
জি, আচ্ছা, জি জি জি,
তো এটা নিতে পারবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
ষোলো হাজার পাঁচশো। ডয়ার আছে কয়টা ভাই?
এই ডয় ভাই, ডয়ের তো মাঝখানে দুইটা, দুই সাইডে কিন্তু দুইটা পাল্লা আছে আবার বিগ সাইজের।
দুইটা পাল্লা দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
আপনি চাইলে ভাই এখানে দেখা যায় বাচ্চাদের কাপড় চোপড় রাখতে পারবেন।
জি,
দেখছেন কত সুন্দর স্পেস করা আছে, স্পেসের কোনো কমতি নেই।
অবশ্যই অবশ্যই ভাই।
দেখেন যে আমার বাইকনা রেখে দিছে।
জি জি,
এরপর ভাই ভিতরে আবার এখানে আবার পাল্লা সিস্টেম করা আছে, পাল্লার ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা আছে।
প্রচুর জায়গা ভাই।
জি যশোর
ভাই যে একশো একান্ন ফিটের যেই ডিনার সেট গুলি ভাইরাল হয়েছে ওইগুলো রাখা যাবে, কোনো সমস্যা নাই।
চাইলে রাখতে পারবেন ভাই। তাহলে সেই ক্ষেত্রে যশোর করে এখানে মাত্র ষোলো হাজার পাঁচশো।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা।
বস এই যে এই যে একটা জিনিস দেখছেন ভাই, দেখছেন কত সুন্দর নিখুঁত কাজ করা।
ওরে ভাই খুবই সুন্দর। জি, অনেক মোটা আবার কাজ করাটা।
জি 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 ভাই, এটা কিন্তু একেবারে নিখুঁত কাজ করা ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা মেশিনের ভাই।
জি জি,
সবাই তো আর গোজের চয়েস করে না, যাদের সিম্পল পছন্দ তাদের জন্য হচ্ছে এটা।
একটু সিম্পল চাই।
এটাও কিন্তু জয়সের করে এখানে তিন পাল্লার ভিতরে ভাই, এটার ভিতরে আপনার দুইটা পাল্লা থাকবে, দুইটা ড্রয়ার থাকবে, দুই সাইডে দুইটা পাল্লা থাকবে।
জি জি, আচ্ছা, জি, দুই পাশে দুটো পাল্লা থাকবে।
জি দেখছেন কত সুন্দর স্পেস জায়গা করা আছে।
জি, অনেক সুন্দর স্পেস ভাই। জি,
এটাও জয়সের করে এখানে নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে ভাই, ষোলো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। জি,
তারপর আসেন মা বোনদের পছন্দের জিনিস ভাই, এটা কিন্তু একের ভিতরে দুই বস, ভিতরে কিন্তু একটা পাল্লা সিস্টেম করা আছে আবার।
ওরে ভাই, জি, চোরা পকেট আছে ভাই।
জি, এটা হলো পাল্লা সিস্টেম করা আছে, এখানে একটা ম্যাগনেট গ্লাস আছে, চাইলে এখানে কিন্তু আবার একটা স্লাইডিংও করা আছে ভাই।
জি, আচ্ছা আচ্ছা
নিচে নিচে কিন্তু আবার একটা ড্রয়ার আছে বস, হ্যাঁ গ্লাসটা লাগানো হয়নি এখনো।
আচ্ছা, নিচে একটা ড্রয়ার আছে তাই তো?
এই নিচে একটা ড্রয়ার আছে দেখছেন, চাইলে আপনি বেবিদের কাপড় চোপড় রাখতে পারবেন।
আচ্ছা, জি,
মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাত্র আট হাজার পাঁচশো টাকা। ওরে ভাই রে ভাই, ঈদ অফার ভাই।
এটা কিন্তু ঈদ অফার ভাই, এটা ঈদ অফার, বুঝতে পারছেন?
জি জি জি,
সামনে ঈদ, আমি চাই আমার ফার্নিচার সবাই নিয়ে ব্যবহার করুক, জি সবাই যাতে নিতে পারে, সেই ক্ষেত্রে প্রাইসও কম, আবার কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, তার মানে টেনশন কম আপনার।
সবাই বাসায় যাক, মানে ঘর সাজিয়ে দেবো সবার আজকে। জি, ফির তো আছে।
এই একটা মাল আছে ভাই, এটা দেখতে পারেন, এটা হলো আপনার এই যে এখানে কিন্তু একটা ম্যাগনেট গ্লাস আছে ভাই।
জি জি, ও ভাই ম্যাগনেট গ্লাস তাই তো?
জি, ওটা পাল্লা সিস্টেম, এটা হলো পাল্লা ছাড়া। এটাও কিন্তু একটা স্লাইডিং গ্লাস থাকবে, এখানে একটা স্পেশাল ড্রয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ড্রয়ার থাকবে আলাদা।
জি, সেই ক্ষেত্রে এটা নিতে পারবো ভাই মাত্র সাত হাজার পাঁচশো। কত?
সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা আজকে পানির দামে ফার্নিচার ভাই, সারা বাংলাদেশ আবার ডেলিভারিও ফ্রি।
ওরে ভাই, পুরো পানির দামে ফার্নিচার।
এই যে একটা মাল আছে ভাই, গোলাপ ডিজাইন যেটাকে আমরা বলি গোলাপ, এটা নিতে পারবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, আচ্ছা আচ্ছা, জি।